করেছি তিন ডজনেতে বারোটা এক ডজন হয় তোমরা জানো। এবার আরগুলো করব। লাইক করবে একটা আর কমেন্ট করবে মনের মতো একটা, কেননা লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়ে।
কেমন আছো তোমরা সবাই? শুভ দুপুর সবাইকে। তো আজকে আমি দেখো কি রান্না করছি নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
ডিম ভেঙে তোমাদেরকে দেখা।
তো আগে মনে ছিল না, পরে শেয়ার করার জন্য দেখো ডিমটা ভেঙে নিয়েছি। আর এদিকে দেখো এই যে চিচিঙ্গা বলে এটাকে, তো দেখো চিচিঙ্গা দিয়ে আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি ডিমটা। কড়াইটা না আমার আগের দিন লুচি করেছিলাম, লুচিটা মানে লুচি না পরোটা, ঠিক পরোটাটা করে কড়াইটা এরকম ধরে গেছে, তো তুলতে হবে সেটা। ভাবলাম রান্নাটা করে নিই তারপরে তুলবো। আর এদিকে দেখো দুটো আলু নিয়ে নিয়েছি, আলু দুটো দিয়ে আর এই ডিম দিয়ে তরকারি হবে। আর এদিকে দেখো ভাত রান্না করেছি আমি। দেখো আমার বেবিরা, হ্যালো করো,
হ্যালো। হ্যালো।
নাম বলো শোনা,
মোহনা বিশ্বাস। আমার নাম রোহন বিশ্বাস।
তোমার নাম? তো কি ভিডিও দেবো কি ভিডিও দেবো ভাবছিলাম তোমাদেরকে, তো এটাই আজকের ভিডিও। তো দেখতে থাকো, রান্নাটা হোক তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? তো দেখো আলুটা কোটা হয়ে গেছে আমার গোটা গোটা করে। তো আজকে হালকা পাতলা ঝোল করব, আলুটা ভেজে নিচ্ছি। এরকম হালকা পাতলা ঝোল করে খেয়ে দেখবে, এখনকার যা দিনকাল পড়েছে না, শরীরটা সুস্থ মানে রাখতে গেলে বেশি তেল মশলা না খাওয়াই উচিত। হালকা পাতলা খেয়ে দেখবে শরীরটা ভালোই থাকবে। বন্ধুরা আমি একে একে এতে হলুদ লবণটা দিয়ে নিচ্ছি। বাইরে গরু ছাগলগুলো প্রচুর ডাকছে, সেই জন্য একটু অসুবিধা হতে পারে, কিন্তু কি আর করবো বলো। তো লবণটা দিলাম, এবার হলুদটা দিয়ে নিচ্ছি আমি।
আর আজকাল যা বৃষ্টি হচ্ছে, বাবারে বাবা, বৃষ্টির স্রোতে সব পুকুর হয়ে গেছে মাঠ ঘাট সব। সেটাও তোমাদের ভিডিও দেবো, সেই ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা দেখতে পারবে আমাদের গ্রামে কেমন বৃষ্টি হয়েছে। তো দেখো আলুটা ভাজা হোক, তরকারিটা হোক, আমি তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা দেখো তরকারিটা ফুটছে আমার, দেখো তরকারিটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ওর ভিতরে দিয়ে দেবো এক এক করে। তো বন্ধুরা ডিমগুলো দিয়ে একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব, তারপরে রেডি আমাদের তরকারি। তো বন্ধুরা ফাইনালি দেখো তরকারিটা কেমন হয়েছে, খাওয়ার পরেই তো দেখা যাবে কেমন হয়েছে। তো আমরা এখন খেয়ে নিই দুপুরের খাবার, তো তোমরা চলে আসো খাবে যদি।
দুপুরে
তো কেমন হয়েছে বলো?
আমরা তাহলে নাই, আমরা তাহলে এ এ আমরা তাহলে এ তো।
অবশ্যই তরকারিটা তো রান্না করলাম, কেমন হয়েছে খাওয়ার পরেই বোঝা যাবে। তো দুপুরবেলার খাওয়া খেয়ে নিই, তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবারে মাল মেশিনেরটা বসবো আমি। তো দেখো আমি দুদিন এই এই এতটা মাল করেছি, তিন ডজনেতে বারোটা এক ডজন হয় তোমরা জানো। এবার আরগুলো করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে একটা, আর কমেন্ট করবে মনের মতো একটা, কেননা লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহটা আরও বেশি বাড়ে। তো তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে কেমন করে হবে বলো। তো অবশ্যই নতুন একটা ভিডিও নিয়ে আবারও দেখা করতে চলে আসবো তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।